রাস্তা দিয়ে জাস্ট ইমাজিন, মুখে চোখটা নিয়ে।
মাঝে মাঝে এরকম পাগল ছাগলের মতো করতে থাকি আমি, সেটা খুব একটা বড় বিষয় নয়। যাই হোক, আজকে আমার শ্যুট ছিল দিনহাটাতে, তার জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। আর উঠে গিয়ে দেখি যে সূর্য মামা পুরো মাথার উপর উঠে বসে আছে। লাস্ট কিছুদিন থেকে এতটাই গরম ফেলেছে যে রাস্তায় বেরোনোর কোনো, আর রাস্তায় বেরোনোর পর মনে হয় যে সূর্য মামা মনে হয় তার পুরো তাপটা আমার উপরেই ফেলে দেয়। যাই হোক, এরকম রোদের তাপে পুড়ে পুড়ে গিয়ে তারপর আমরা ফাইনালি শুটে গিয়ে পৌঁছে যাই। কিন্তু তারপর আমার আর ভিডিও নেওয়ার কথা মনে ছিল না, মানে মনে ছিল কিন্তু এত ল্যাদ লাগছিলো মনে হলো যে ধ্যাৎ ছাড়ি। তারপর ভাবলাম যে না, কোনো একটা ভিডিও বানানো যাক, না হলে কী আপলোড দেবো, কিছুই আপলোড করার মতো নেই। কিন্তু ভিডিওটা তো বানিয়ে রেখেছিলাম, কিন্তু সেটাকে ভয়েস ওভার দিয়ে পোস্ট করার মতো সময় আমার আর হয়নি। আজ এই মাঝরাতের বেলা ভিডিও এডিট করতে বসেছি, কিন্তু এখনও ভিডিওতে ভয়েস ওভার যে দেবো সেটার জন্য কোনো শান্তি নেই, কারণ আমার বাড়িতে কুকুর ডাকা শুরু করে দিয়েছে। তো আমি এখন আর নতুন করে সেটাকে ফেলে রাখতে পারবো না, এভাবে আপলোড দিয়ে দেবো, তোমরা সেটাই কষ্ট করে দেখে নেবে, মানে ভালো না লাগলেও দেখে নেবে, কী আর করা যাবে। মানে আলসেমা একেবারে শেষ সীমানায় পৌঁছে গেলে যা হয়। যাই হোক, আমরা লাঞ্চ ফাঞ্চ করে নিই। লাঞ্চ করতে নিয়ে আধা টাইমে তো আমরা হেসে উড়িয়েছি, যেটা ক্লিপস আমি নিইনি, সব তো নেওয়া পসিবল না, অত সম্ভব না আমার দ্বারা। এরকমই হবে ভ্লগ, আমার ভ্লগ এর থেকে ভালো আমার ভ্লগ হতেই পারে না। না মানে কোনো না কোনো একদিন হবে যেদিন আমি গুছিয়ে ভয়েস ওভার দেবো, গুছিয়ে ভিডিও করব। আপাতত যা হচ্ছে সেটাই দেখে নাও। এমনিতেও তোমরা অনেক ভিডিও দেখে নেট নষ্ট করো, তার থেকে ভালো আমার ভিডিও দেখে নেট নষ্ট করে নাও। যাই হোক, তারপর আমাদের এই সুন্দর লুকটা হয়ে যায়, মানে আমার মেকআপ আর্টিস্ট আমাকে ভালোই সাজিয়েছিলো। এই যে এই হচ্ছে ম্যাম ম্যাম যিনি এখানে লাইট ঠিক করতে ব্যস্ত, এই জন্য এখানে লাইভে চলে এসেছেন। আর এখানে আমরা সুন্দর সুন্দর কমেন্ট করছিলাম। এই যে এই দেখো এই ছেলেটার রিয়াকশান, ও এরকমভাবে রিয়াকশান দেবে মানে কি না কি হয়ে গেছে, ওয়াও, পুরো অবাক হয়ে গেছে ও। যাই হোক, তারপরে আমাদের এখানে সবাইকে দেখানো চলছে, আর এদিকে আমরা এসব ঢং করছিলাম, যেটা খুব কমন বিষয় একটা। এই পাগলের মতো ভিডিওটা দেখার পর যেদিন আমি যাবো সেদিন আমাকে শর্মিষ্ঠা দিয়ে একটা মারও মারতে ছাড়বে না, কিন্তু সেটা আমি মুখ বুজে খেয়ে নেব। যাই হোক, অনেক ছ্যাবলামো মেরেছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর এখানে হচ্ছে সঙ্গীতা দিয়ে শ্যুট স্টার্ট হয়ে যায়, তারপর আমারও শ্যুট স্টার্ট হয়ে যায়। আর এই যে পিঙ্কি রানী, তারপর আমরা দুজনে একটু মিলে ভিডিও করে নিলাম। তারপর আমি শ্যুট ফুট করে, যেহেতু আমরা সবাই একসাথে ফিরবো তার জন্য ফটাফট চেঞ্জ করে দেন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিই। আর আজকে আমার মেকআপ আর্টিস্ট ছিল আমার থেকে বিশাল লম্বা, আমি পুরো চাতক পাখির মতো মেকআপ আর্টিস্টের দিকে তাকিয়েছিলাম। বেচারি আমাকে সাজাতে ভীষণ কষ্ট হয়েছে, যেহেতু আমার হাইটটা ভীষণ কম আর ইনি এতটাই তালগাছের মতো লম্বা যে আমার হাইটেই পাচ্ছিল না। তো খুব কষ্ট করে আমায় সাজিয়েছে আর ভীষণ সুন্দর সাজিয়েছিল। এই হচ্ছে আমার ফুল লুক, প্রথম কাজ হিসেবে খুবই সুন্দর সাজিয়েছিল। তারপর এখানে আমার শ্যুটের টাইম চলে আসে, আমি শ্যুট করছিলাম, আমার মেকআপ আর্টিস্ট এখানে আমায় একটু ঠিকঠাক করে দিচ্ছিলো। এই হচ্ছে ফাইনাল লুক, এই যে দেখে নাও, কারণ আমি পুরোপুরি ভিডিও নিতে ভুলে গেছিলাম, মানে যতটুকু যা আছে তাই দেখিয়ে দিলাম। তারপর ফাইনালি আমাদের শ্যুটের পালা শেষ হলো। তারপর আমরা তাড়াহুড়ো করে চেঞ্জ করে দেন বেরিয়ে যাই। আর বেরোনোর আগে এরকম এদিকে লেট হচ্ছে, কিন্তু আমার পাগলামো এখানেও শেষ হচ্ছে না। যাই হোক, তারপর আমরা বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর আমাদের মনে হলো যে আমাদের খিদে খিদে পাচ্ছে। তারপর আমি আর সঙ্গীত দিদি প্রায় অনেকটা দূর হেঁটে হেঁটে মিও আমরের খোঁজের উদ্দেশ্যে চলে যাই। তারপর সেখান থেকে গিয়ে আমরা খাবার নিয়ে তারপর খেতে খেতে আবার বাস স্ট্যান্ডে আসি। তারপর বাসে উঠে আমরা আমাদের যাত্রা শেষ করি। আপাতত আজকের ভিডিওটা এই অবধি। আমি জানি ভিডিওটা খুব একটা ভালো হয়নি, কিন্তু কিছু করার নেই, আমার খুব ল্যাদ লাগছে, এই গরমের মধ্যে ভিডিও বানাতেও ইচ্ছে করে না। যাই হোক যাই হোক দেখা হবে পরে একটা কোনো সুন্দর ভিডিওতে। আপাতত টাটা টাটা টাটা।